দীর্ঘ ৬ বছর সম্পর্ক করে আমরা একে অপরকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। প্রথম অবস্থায় আমাদের দুই পরিবার কেউ মেনে নেয়নি, পরে ঠিকই সবাই মেনে নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের সংসার খুব ভালোই চলছে। একসময় আমাদের ঘর আলো করে প্রথম সন্তান আসে। তারপর ২ বছর পর আমি আবারও প্রেগনেন্ট হই এবং আবারও একটা কন্যা সন্তান আসে। আমাদের মধ্যে কোনো কিছু অভাব ছিল না, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলছিল। দুটি মেয়ে সন্তান হওয়ায় সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার হাজব্যান্ডের কান ভারী করছে। আমি কেন একটা ছেলে সন্তান দিতে পারলাম না? সব কিছু তো আল্লাহর হাতে, এতে আমার কিছু করার ছিল না। এসব কথা শুনে আমার খুব কান্না পাচ্ছিল। তখন আমার হাজবেন্ড আমাকে সান্ত্বনা দিয়ে বলল, মানুষের কথায় কান দিও না, আমি ঠিক তো সব ঠিক। আল্লাহ আমাদের দুটি সন্তান দিয়েছে, আমি অনেক খুশি, তুমি কোনো চিন্তা করো না। ছেলে সন্তানের জন্য আমি তোমাকে কখনো অবহেলা করব না। তার এই সান্ত্বনাগুলো, তার এই কথা শুনে মুহূর্তে আমার মনটা ভালো হয়ে গেল। এত কিছু করার পর সে কি করে আমার সাথে এমনটা করলো? আমার হাজবেন্ড তার দ্বিতীয় বউকে নিয়ে আমার সংসারে উঠল। সে গোপনে গোপনে সে মেয়েকে বিয়ে করলো। সেখানে সংসার পেতেছে ১ বছর হলো, অথচ আমি কিছুই জানতে পারিনি। আমি কত বোকা, এতটা ভালোবেসে ফেলেছিলাম তাকে, তার সব কথা আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমায় সমানে ঠকিয়ে গেল। আমার সাজানো সংসারটা মুহূর্তেই শেষ হয়ে গেল। তার নতুন বউকে তার পরিবার সহজেই মেনে নিল, কিন্তু আমি তো মেনে নিতে পারছি না। আমার রুম থেকে আমাকে বের করে দিল। আর যে রুমে আমি এতদিন আমার হাজব্যান্ডকে নিয়ে থাকতাম, সেই রুম থেকে আমাকে বের করে দিয়ে তারা আজ নতুন সংসার শুরু করলো। আমি আমার মেয়েদেরকে নিয়ে অন্য রুমে চলে গেলাম। সেখানে আমি সারা রাত কান্নায় কেটে দিলাম। আর এদিকে আমার হাজবেন্ড তার নতুন বউকে নিয়ে সুখের জীবন শুরু করতে গেল। পরদিন সকালটা আমার কাছে সম্পূর্ণভাবে অন্যরকম ছিল। সেখানে গিয়ে দেখি নাস্তার টেবিলে আমার হাজবেন্ড আর তার নতুন বউকে নিয়ে নাস্তা করছে। তারা গোসল টোসল করে ফ্রেশ হয়ে একসাথে নাস্তা করছে, আর বাড়ির সবাই তাদেরকে সম্পূর্ণভাবে আদর আপ্যায়ন করছে। আমি যে বাসায় আছি আমার কথা সবাই ভুলে গেছে। তাদের এই দৃশ্য দেখে আমার বুক ফেটে কান্না আসছিল। আমি কিছুতেই কান্না করতে পারছিলাম না, কিন্তু
যাকে এত ভালোবাসি তার পাশে অন্য কাউকে সহ্য করব। আমি এতটা পরিমাণ কান্না করেছি, আমার কান্নার আওয়াজ তার কান পর্যন্ত পৌঁছায়নি।
যে আমাকে এত ভালোবাস, যে আমাকে বলেছিল তোমার হাত সারা জীবন শক্ত করে ধরে রাখবো, তোমাকে ছাড়া আমার জীবনে দ্বিতীয় কোনো নারী আসতে পারবে না, তোমাকে কখনো আমি আঘাত দিব না, সারা জীবন তোমাকে আগলে রাখবো। তার এই কথাগুলো খুব মনে পড়ছে আর কষ্টের মাঝখানেও হাসি পাচ্ছে। কি করে পারে এতগুলো মিথ্যে কথা বলতে? কি করে পারে একটা পুরুষ এরকম বদলাতে? আমি কখনোই ভাবতে পারিনি সে আমার সাথে এমনটা করবে। আমি তাকে কোনো কিছুর অভাব রাখিনি, তাকে যথেষ্ট সময়, যথেষ্ট সম্মান, যথেষ্ট ভালোবাসা দিয়েছিলাম। কিসের অভাবে সে আমার সাথে এমনটা? পরদিন সকালে তার পরিবারের সবাই নতুন বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমার কথা সবাই ভুলে গেল। এত অল্প সময়ে কি করে মানুষ এমনটা পাল্টাতে পারে? আমি যে আছি, আমার যে কষ্ট হচ্ছে, এটা কেউ বোঝারই চেষ্টা করছে না। যাই হোক, যার হাত ধরে আসলাম সে আমাকে এত বড় আঘাত দিল, অন্য কারোর আঘাতে গায়ে আর লাগে না। আমি কিছুতেই মেনে নিতে পারছি না। যাকে এত ভালোবাসি তার পাশে অন্য মেয়েকে আমি কিছুতেই সহ্য করতে পারতেছি না। যাই হোক, যে আমাকে এত বড় ধোকা দিয়েছে, যে আমাকে এত বড় আঘাত দিয়েছে, তার সাথে আমি থাকতে পারবো না। তাই আমার দুটি মেয়েকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। কিন্তু সে একবারও আমাকে খোঁজ নিল না, সে মেয়েদের পর্যন্ত খবর নেয় না।
আমি চলে আসাতে ওরা মনে হয় বেঁচে গেল।
যাই হোক, এটা কোনো গল্প নয়, এটা একটা সত্য কাহিনী। এটা আমার এক চাচাতো ভাবির সাথে ঘটেছে। ওই ভাবিটা এখনও তার দুটি মেয়েকে নিয়ে বাবার বাড়িতে আছে। সবাই ওই ভাবিটার জন্য দোয়া করবেন, ভাবিকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।